আরাফাত তুমিও ঘরে আমিও ঘরে। আহিম আসো। আবির ঝড়ও আসে বৃষ্টিও আসে। সাকিব শীত শেষে গরমে চলে আসলো, কিন্তু তুমি এখনো আমার জীবনে আসলে না। বিয়ে করলে রাকিবকে করব, রাকিব না করলে সাকিবকে করব। সাব্বির আমি চাইলাম তোমারে। সাইফ তুমিও ঘরে আমিও ঘরে। আবির আসো আমরা। নাইম তুমিও ঘরে আমিও ঘরে। লিমন তুমিও ঘরে আমিও ঘরে। আরাফাত তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
সেই এক্সামটা হবে কি আবাসিক হোটেলে? সে আসলে যে এক্সাম দিতে চায় সেই এক্সাম আবাসিক হোটেলেই হয়।
ও ভাই, স্লোগান দেন না।
বাংলাদেশের এমন কোন ছেলের নাম নাই যেটা আজকের ভিডিওতে নাই।
আবির ঝড়ও আসে বৃষ্টিও আসে, কিন্তু তুমি আসো না কেন?
আপনার পিছনে জোবজার আছে, ওইখানে যান, দেখবেন আবির চলে এসেছে।
আমার ভালোবাসা ছিল সমুদ্রের মতো গভীর।
সিয়ামের ভালোবাসার গভীরতা যদি সমুদ্রের মতো হয় তাহলে আপনার গভীরতা তার একশো গুণ। হ্যাঁ ঠিক বলেছি, তা না হলে সে একাই বাংলাদেশের এত ছেলেকে কিভাবে ভালোবাসে?
সাব্বির তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
সাকিব ভাই তাড়াতাড়ি আসেন, সাথে আরো পাঁচ ছজনকে নিয়ে আসেন।
বিয়ে করলে রাকিবকে করব, রাকিব না করলে সাকিবকে করব।
আর সাকিব যদি না করে তাহলে জনি ভাই কি করেন?
সাব্বির আমি চাইলাম তোমারে, তুমি কিনা চাইলা পাশে বাড়ি সকিনারে।
কারণ সাব্বির বুঝে গেছে তুমি একশো ভাতারি।
সিয়াম তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
আর তোমাদের এক্সামটা হোক কক্সবাজার হোটেলে। এখন আমরা দেখবো সে আসলে কতগুলো ছেলের সাথে করতে চায়, মানে বিয়ে করতে চায়।
নাইম তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
নাইম ভাই তাড়াতাড়ি এক্সামটা দেন, তারপরে এই বুঝ করে বিয়ে করে আমাদের বাঁচান।
সাইফ তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
সাইদ ভাই আপনি বিয়ে করতে আসলে এলাকার সব পোলাপানদের সাথে করে নিয়ে আসেন, কারণ এরপর যাদেরকে বিয়ে করতে চাইবে তাদের ভিতরে হয়তো তারাও থাকতে পারে।
সিয়াম তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
সিয়াম ভাই আপনার সাথে আপনার বাপচাচাকেও নিয়ে আসেন, এরপর যাদের নাম বলবে তার ভিতরে আপনার বাপচাচারও নামও থাকতে পারে।
কি বলেন?
সিফাত তুমিও ঘরে আমিও ঘরে। তোমার আমার বিয়ে হবে এইচএসসি এক্সামের পরে।
সিফাত ভাই আপনি আসার সময় আপনার এলাকায় যারা ফ্রি সার্ভিস নিতে চায় তাদেরকেও নিয়ে আসেন। এ তো সাধারণ কোনো মেয়ে না, এ হচ্ছে ছেলে খেকো। সে বাংলাদেশের সব ছেলেকে বিয়ে করতে চায়।
কি আশ্চর্য কথা!
আশ্চর্য হওয়ারই কথা, শুধু ছেলেকে নয় সাথে তার বাপচাচাকেও বিয়ে করতে চায়।
But how it possible?
যেখানে এক মেয়ে এক জামাই চালাইতে হিমশিম খায়, সেখানে এই মেয়ে নাকি বাংলাদেশের সব ছেলেকে বিয়ে করতে চায়। অসম্ভব বলতে কিছু নাই, এই মেয়ের কনফিডেন্স দেখলে মনে হয় ও বড় হলে এদের মতো স্টার হবে।
এই মেয়ে যতগুলো ছেলের নাম নিছে, I think তার বাপের নামও বাদ যায় নাই।
ওর মাথা নষ্ট।
শুধু মাথা নষ্ট না, I think ওর যৌবনও নষ্ট। হ্যাঁ ঠিক বলেছি, তাছাড়া এরকম অবস্থা হয় কিভাবে?
তুমিও ঘরে আমিও ঘরে।
তুমিও ঘরে আমিও ঘরে। আর এদের মতো কিছু বাঙালি পোলাপানদের কারণে তার ডাব দুটা পেটের উপরে ঝোলে। এ ভাই থামেন, গালাগালি বাদ দেন, তার নিজের দোষী তারটা এমন ঝোলে। এবার আসি তাহলে মেইন টপিকে।
বলো বাবাজি।
তার প্রতিটা ভিডিওর উপরেই লেখা থাকে মেনশন লাগাও। এই লাগাইতে লাগাইতেই সে এখন টিকটক সেলিব্রিটি।
ছি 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 ছি।
আপনারা কেউ উল্টাপাল্টা ভাববেন না, আমি মেনশন লাগানোর কথা বলছি। সে যে কোনো একটা ছেলের নাম নিবে।
আবির আসো আমরা।
হ্যাঁ, এই নামের ছেলে বাংলাদেশে অনেক আছে। এই ভিডিও যদি তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সামনে যায়, তাকে সে মেনশন লাগাবে।
হ্যাঁ।
এই লাগানোর কারণে আপু ভিউ কামিয়ে নিজেকে এখন সেলিব্রিটি মনে করে।
ফাহিম আসো আমরাও হোয়াটসঅ্যাপে কথা বলি।
ফাহিম ভাই তার হোয়াটসঅ্যাপে কল দেন, অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো।
গজব বেইজ্জতি হ্যায়।
যে পুরুষ তোমাকে অন্তর থেকে ভালোবাসবে, তোমার হাজারটা দোষের মাঝেও তোমার সৌন্দর্য খুঁজে পাবে।
আপনাকেও সৌন্দর্য খুঁজতে ফাইসা দেয় না, কারণ সমুদ্রে জুতা পরে গেলে সেই জুতা খুঁজে পাওয়া যায় না। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।